হঠাৎ করেই বিদেশে পাড়ি জমাচ্ছেন সিলেটের প্রতিভাবান ক্রিকেটাররা, যাদেরকে নিয়ে স্বপ্ন দেখছিলেন স্থানীয় কোচরা, তিলে তিলে যাদের গড়ে তুলছিলেন সেই ক্রিকেটাররা বিদেশে পাড়ি জমানোতে সিলেটের ক্রিকেটে তৈরি হচ্ছে শূন্যতা। প্রতিভাবান ক্রিকেটারদের এমন বিদেশ বাড়ির স্বপ্নে শঙ্কিত সিলেটের কোচ সংগঠকরাও। তরুণদের প্রবাসমুখিতা ভাবিয়ে তুলছে তাদের। সিলেটের ক্রিকেট আকাশে তারা হয়ে আলো ছড়ানোর আগেই অনিশ্চিত কেরিয়ারের শঙ্কায় তারা প্রবাসী হয়েছেন। স্থানীয় ক্রিকেটে রেখে গেছেন একরাশ হতাশা। গেল বছর তিনেকে সিলেটের অর্ধশতকের বেশি ক্রিকেটার চোখে রঙিন স্বপ্ন নিয়ে বিদেশে গেছেন, অথচ তাদের অনেকেরই জাতীয় দলে খেলার সম্ভাবনা দেখছিলেন কোচ সংগঠকরা। ওয়াইসিএল জেলা দল থেকে শুরু করে বিভাগীয় দল, জাতীয় league, Dhaka প্রিমিয়ার লিগ perform করা ক্রিকেটারদের এমন দেশ ত্যাগের কী কারণ? কোচরা জানিয়েছেন পরিবারের চাপেই বিদেশ যেতে হচ্ছে এসব প্রতিভাবান ক্রিকেটারদের, আর তাতে পণ্ড হচ্ছে তাদের দীর্ঘদিনের পরিশ্রম। আট দশ বছর বয়স থেকে একজন ক্রিকেটারের পেছনে কাজ করেন কোচরা। আঠারো বিশ বছর বয়সে যখন তার পারফর্ম করার কথা, সে চলে যাচ্ছে বিদেশে।
আমরা একটা পরিসংখ্যান নিয়ে দেখেছি গত তিন চার বছরে যারা এজ লেভেল খেলছে, ডিভিশন টিম খেলছে, এনসিএল খেলছে, ফার্স্ট ক্লাস খেলছে এবং ডিস্ট্রিক্ট টিমে খেলছে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, এরকম অনেক ক্রিকেটার সিলেটের প্রতিভাবান ক্রিকেটার আসলে দেশের বাইরে যাচ্ছে। কেন এই ক্রিকেটাররা দেশের বাইরে চলে যাচ্ছে, আপনার কাছে কি মনে হয়, কারণটা কি?
আমার কাছে মনে হয় আমাদের সিলেটের একটা প্রবাদ বাক্য আছে, লাঙ্গল টু লন্ডন। এটা আসলে প্রতিটা ফ্যামিলিরই আমাদের বেশ সবারই টার্গেট থাকে আর কি, ফ্যামিলি থেকে ফ্যামিলির দিক থেকে বাইরে যাওয়ার জন্য। ওটা ওদেরকে একটু আর কি বেশি উৎসাহ করে। কিন্তু আমাদের জন্য এটা অশনি সংকেত যারা, কারণ আমার এখনও মনে আছে আমি আট দশটা ছেলেকে নিয়ে কাজ করছিলাম, আমি এবং আমার রিঙ্কু। এটা আমরা দশ বছর দশটা ছেলেকে নিয়ে কাজ করছিলাম। এই কাজ করার পরে দেখি যখন ওরা রেডি হবে, ওয়াইসিএল খেলছে, Sylhet Century age group fourteen sixteen eighteen খেলছে এবং ওয়াইসিএল খেলছে, ওরা রেডি। যখন আমাদেরকে সাব ইয়ে জেলা দল এবং ডিভিশন প্লাস আশা করছিলাম ওরা ন্যাশনাল লেভেল ক্রিকেট খেলবে, দেখা যায় হঠাৎ করে ওরা এখন বাইরের জন্য চলে যাবে, খেলা ছেড়ে দিচ্ছে।
ক্রিকেটার এবং তাদের পরিবারদের ধৈর্য নেই, দ্রুতই তারা ফলাফল চান। কোচরা বলছেন ধৈর্য ধরতে হবে, দ্রুত কোনো ফলাফল আসে না বাইশ গজে।
এটা ওদের বিশেষ করে ওদের পারিবারিক বিষয়। আমি হয়তো এক দুজনের পরিবারের সাথে আলাপ করছিলাম যে এখনই কি দরকার ছিল, আরও হয়তো পরে যাইলে হতো, কিন্তু ওদের পরিবার বেসিক্যালি চাইতেছে যে ওদের সেটেলমেন্ট। এখন পরিবার থেকে যদি চাপ সৃষ্টি করে তা আমাদের আসলে কিছু করার থাকে না।
মানে এদের কাছে কি কখনো এটা মনে হয় যে ক্রিকেট আসলে অনিশ্চিত, একটা কেরিয়ার নিয়ে একটা শঙ্কা থাকে এদের পরিবারের বা এদের?
সবাই আসলে কম সময় চায় বেশি উপরে চলে যেতে, এটা আসলে এটা কখনোই সম্ভব না। কোনো কিছুর মাধ্যমে যে কম সময় আপনি ভালো জায়গায় পৌঁছে যাবেন এটা বলা যাবে না। কিন্তু ওদের ওরা ওদের প্রতিভা ছিল, ক্যালিবার ছিল, ওরা কষ্ট করলে ভালো জায়গায় যাইতে পারতো, এটা আমাদের বিশ্বাস ছিল। কিন্তু হয়তো পারিবারিক চাপে ওরা চলে গেছে। দীর্ঘদিন ধরেই গ্রিন সিলেট ক্রিকেট একাডেমিতে কোচিং করাচ্ছি। তো আমরা চলে যাচ্ছে কেন, এটা আসলে সিলেটের একটা ট্রেন্ড হয়ে গেছে যে দেশের বাইরে চলে যাওয়া। আমরা আগে বিগত দিনগুলোতে বা অনেক বছর ধরেই প্ল্যান করছিলাম যারা বয়সভিত্তিক দলগুলোতে ভালো করতেছে ওদেরকে নিয়ে আলাদা একটা বেচ তৈরি করেছিলাম, ওদেরকে প্র্যাকটিস করাইতেছিলাম এবং চাইছিলাম ওদের ভবিষ্যতে যাতে ওরা ভালো জায়গায় পৌঁছাতে পারে এবং ওদের মধ্যে অনেক প্রতিভাও ছিল। কিন্তু সবগুলা প্লেয়ারই এইচএসসি দেওয়ার পরে দেশের বাইরে চলে গেছে। আমরা প্রায় দশ বছর ধরে এটা নিয়ে কাজ করতেছিলাম। এর মধ্যে থেকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্লেয়ারই দেশের বাইরে অলরেডি চলে গেছে। লাস্ট ইয়ারও চলে গেছে, এর আগের বছর ওয়াইসিএল খেলছিল মুন্না, ও অস্ট্রেলিয়াতে চলে গেছে স্টুডেন্ট ভিসায়। রাহি একটা ছেলে ছিল, ও সিলেট একটি ডিভিশন টিমে ছিল। মান্না আন্ডার সিক্সটিন ডিভিশন টিমে ছিল, মান্না অস্ট্রেলিয়া চলে গেছে, রাহিও কানাডা চলে যাবে। একটা ফাহিম ছিল বাহাতি batsman, right arm pace bowler, Bangladesh under ফিফটিনও ছিল, ও আমেরিকা চলে গেছে। তারপরে তারেক একটা পেস বোলার ছিল, ও আমেরিকা চলে গেছে। আমরা আসলে আমরা আসলে হতাশ হয়ে গেছি যে এতদিন ধরে কাজ করে চার পাঁচ বছর ওদের পেছনে সময় দেওয়ার পরে ওরা যখন একটু সুযোগ সুবিধা তৈরি হচ্ছে বা সুযোগ আসবে সামনে ভালো খেলার, তখন ওরা দেশের বাইরে চলে যাচ্ছে। এটা নিয়ে আসলে আমরা ব্যক্তিগতভাবে খুবই হতাশ যে আমরা শ্রম দিয়েও এর কোনো ইয়ে পাচ্ছি না আর কি, ভালো কোনো ফিডব্যাক পাচ্ছি না, কারণ দেশের বাইরে চলে গেলে তো আমাদের কিছু করার থাকতেছে না।
এক হিসেবে দেখা গেছে গত কয়েক বছরে অন্তত অর্ধশতকের বেশি ক্রিকেটার বিদেশে চলে গেছেন, যাওয়ার অপেক্ষায় আছেন এবারে ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফর্ম করা ক্রিকেটার সহ তরুণ অনেকেই। বয়সভিত্তিক বিভাগীয় দল থেকে শুরু করে এনসিএল, ডিপিএল খেলা ক্রিকেটারদের মধ্যে বিদেশে পাড়ি জমিয়েছেন রুমান, তরিকুল, সাজন, লাবিব, সিয়াম, ফাহমিদ, অয়ন, সায়েম, আবু বক্কর, ইরফান, তাসিন, তৌকির, মান্না, নাজমুল, রাহিম, সাকিব, ফাহিমরা। এদের অনেকেই অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব উনিশ জাতীয় দলেও সুযোগ পেয়েছিলেন। ক্রিকেটারদের এমন দেশ ছাড়ার মনোভাব পীড়াদায়ক। সিলেটের জন্য অশনি সংকেত জানিয়ে বিভাগীয় ক্রিকেট কমিটির সম্পাদক সিলেট বিভাগীয় দলের ম্যানেজার ফরহাদ কুরেশি আশা করছেন দেশের প্রতি, সিলেটের প্রতি ভালোবাসা দেখিয়ে দেশেই ভালো কিছু করার চেষ্টা করবেন ক্রিকেটাররা।
খেয়াল করে দেখবেন শুধু ক্রিকেটার না, সর্বক্ষেত্রেই আমাদের সিলেটের মানুষের একটা প্রবণতা বিদেশে যাওয়া। আপনি যদি ব্যাংকার বলেন কিংবা ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবাই এখন বিদেশে যাওয়ার প্রতি একটা ঝুঁকে পড়েছে। আমরা অনেক দিন ধরেই খেয়াল করে দেখছি যে আমাদের এইজ গ্রুপে যারা আছেন অনেকেই আসলে বিদেশে চলে যাচ্ছেন। এটা আসলে আমাদের জন্য একটা পীড়াদায়ক, কারণ আমরা ওনাদেরকে এক বছর দুই বছর রেডি করি বিভিন্ন এজ গ্রুপে খেলার জন্য। তারপর একটা সময় দেখা গেল যে উনি যে সময় একটু ভালো খেলছেন ওই সময় বিদেশে চলে যাচ্ছে। এটা আসলেই আমাদের জন্য একটি আশনি সংকেত। তো আমি আশা করব যে খেলোয়াড় যারা আছেন, যারা খেলছেন, তারা অ্যাটলিস্ট দেশের প্রতি একটু তাদের মায়া থাকবে, দেশের প্রতি একটু দরদ থাকবে, তারা দেশের হয়ে যাতে, সিলেটের হয়ে যাতে ভবিষ্যতে নাম উজ্জ্বল করতে পারেন, সেই দিকে মাথায় রেখে বিদেশে যাওয়ার প্রবণতাটা কম থাকবে। আপনি
ধরে রাখার জন্য আসলে আপনাদের কি কোনো গাইডলাইনের অভাব আছে কিংবা পরিচর্যা নার্সিংয়ের কোনো অভাব আছে কিনা?
আসলে এইটা না, এটা আসলে এটা ওদের সম্পূর্ণ পারিবারিক। আমরা যেটা করি, আমাদের একটা এইজ গ্রুপের খেলোয়াড়রা যখন আমাদের হাতে আসে, আমরা ওদেরকে ট্রেনিং, প্রপার ট্রেনিং কিভাবে হয়, প্রপার ট্রেনিং কিভাবে দেওয়া যায়, ওইটারই ইয়ে করে রাখি। এটা আসলে ওদের সম্পূর্ণ পারিবারিক পারিবারিক ইচ্ছাই ওরা বিদেশে যায় এবং তাদের মতকেই ওরা প্রাধান্য দেয় বেশি।
বিষয়টা কেমন যে এরা দেশে ক্রিকেট কেরিয়ার হোক বা নিজের লাইফ নিয়ে মানে শঙ্কিত আছে, যার কারণে একটা ভালো জীবনের আশায় আসলে দেশটা ত্যাগ করছে। বা
আসলে শঙ্কিত থেকে হচ্ছে কি, আসলে পারিবারিক চাপটাই বেশি, যে একটু একজন পরিবার পরিবারের একজন বিদেশে গেলে পরিবারে যারা বাড়িতে থাকে ওরা একটু স্বাচ্ছন্দ্যে চলতে পারে, এটাই আসলে মেইন, অন্য কোনো ইয়ে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমরা আপনি খেয়াল করে দেখবেন শুধু এখন না, সবসময় সিলেটের মানুষের ভিতরে একটা বিদেশে যাওয়ার প্রবণতাটা একটু বেশি।
আপনাদের কি কোনো উদ্যোগ নেওয়া বা এদের সঙ্গে কি একবার মানে কাউন্সিলিং করার কোনো বিষয় আছে কিনা এই খেলোয়াড়দের যে ক্রিকেট ফিচার নিয়ে?
এইটা এইটা অবশ্য হ্যাঁ, আমরা অবশ্যই এটা নিয়ে চিন্তা করছি এবং আমরা ভবিষ্যতে এটা নিয়ে বসবো, প্লেয়ারদের সাথে কথা বলবো।
এখন তো সুযোগ সুবিধা অনেক বেড়ে গেছে ক্রিকেটের।
এবং যেটা জিনিস হচ্ছে, ওদেরকে একটু নার্সিং করতে হবে যে আপনি যদি এখানে ভালো করেন, ক্রিকেটেও আপনার ভবিষ্যৎ আছে, বাংলাদেশেও আপনার অনেক অপরচুনিটি আছে। আপনি এইসব নিয়ে থাকলে দেখেন, একটা প্লেয়ার যদি এখন ভালোভাবে ক্রিকেট খেলতে পারে, ভালো লেভেলে ক্রিকেট খেলতে পারে, তার যে বাৎসরিক যে আয়টা থাকে তা অনেক গ্র্যাজুয়েট মানুষের চার পাঁচ বছরের ইনকাম। তো যদি ভালো খেলতে পারে, ভালো লেভেলে ক্রিকেট খেলতে পারে, অবশ্যই এখানে একটা ভালো অপরচুনিটি আছে আমাদের বাংলাদেশে।
তবে বিদেশে পাড়ি জমানো ক্রিকেটাররা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, পর্যাপ্ত ম্যাচের সুযোগ না পাওয়া, অনুশীলন সুবিধা না থাকায় হতাশ হয়ে দেশ ছাড়ছেন তারা। বিভাগীয় বয়সভিত্তিক দলে খেলা স্পিনার সাকিব আলম চৌধুরী অনূর্ধ্ব আঠারোর আগেই পাড়ি জমান ইংল্যান্ডে, ছুটি কাটাতে এসেছেন দেশে। তার মতে ম্যাচ আর অনুশীলন সুযোগ না থাকাতেই খেলোয়াড়রা ক্রিকেট ছাড়েন।
ক্রিকেটের যে মাঠ পর্যায়ে যে ক্রিকেটারের যে ভবিষ্যৎ, আসলে এইখানে সিলেটের, বিশেষ করে সিলেটের ক্রিকেটারদের অবস্থা তেমন একটা ভালো নেই। বিশেষ করে সিলেটের মাঠে খেলা হয় না, যার কারণে সিলেট স্টেডিয়াম বলেন, জেলা স্টেডিয়াম বলেন বা বিভাগীয় স্টেডিয়ামে ক্রিকেট ক্রিকেটাররা পর্যাপ্ত সময় পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না প্র্যাকটিস করার এবং ম্যাচ খেলার। যেই কারণে সিলেটের ক্রিকেটাররা, তরুণ যে ক্রিকেটাররা যারা উঠে আসতেছে, আমার মতো আরও অনেক প্রতিভাবান যারা আছে, আমি রিসেন্টলি একজন দেখলাম বক্কর, আবু বক্কর, যে লন্ডনে পাড়ি জমিয়েছে। এরা আসলে অর্থনৈতিক যে স্টেবিলিটি, এটা আসলে বিদেশ গেলে দেখতে পাচ্ছে যে নিজের কেরিয়ার করতে পারবে বা অন্য কোনো দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে এবং বাকি সবগুলো দিক বিবেচনা করেই বিদেশে পাড়ি জমানো। আসলে পরিবারকে একটা অবস্থায় নিয়ে আসতে পারছি বিদেশ যাওয়ার কারণে। যদি আমি ক্রিকেটে থাকতাম হয়তো আমি একটা কিছু করতে পারতাম ইনশাল্লাহ, বাট এটা আনসার্টেন একদম, এটা ভবিষ্যৎ বলা যাচ্ছে না। বাট এটা বললেন আপনি, আলহামদুলিল্লাহ আমরা যে সিলেটে প্র্যাকটিস করেছি, গ্রিন সিলেট ক্রিকেট একাডেমি বলেন, সিলেট টাইগার্স ক্রিকেট একাডেমি বলেন, বা ক্লেমন, আরও কয়েকটা আপনার একাডেমি আছে, অনেক চেষ্টা করছেন স্যাররা, বাট পর্যাপ্ত মাঠের অভাব। আমার যেটা মনে হয়, মাঠের মধ্যে মেলা হয়, জিমনেশিয়ামে মেলা হয়, এই যে ইনডোর ফ্যাসিলিটি নাই। অন্যান্য ডিস্ট্রিক্টের প্লেয়াররা ইনডোর ফ্যাসিলিটি পায়, যেটা বাংলা সিলেটের প্লেয়াররা পায় না সবসময়। যেটা বারো মাসের মধ্যে খেলা থাকবে তিন মাস, বাকি নয় মাসের মধ্যে আপনি প্র্যাকটিস করবেন, নিজেকে তৈরি করবেন। আমি দেখেছি কয়েকজন উদীয়মান ক্রিকেটার বাংলা ট্রাক, রাজশাহী বাংলা ট্রাকে গিয়ে প্র্যাকটিস করে, কিন্তু সিলেটে এই সুযোগটা পাওয়া যাচ্ছে না, যার কারণে সিলেটের এই যে ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি হয়। অনেক প্লেয়ার আছে এই পরিমাণ খরচ দিতে পারে না, যার কারণে এই শঙ্কা তৈরি হচ্ছে এবং তারা বিদেশি ভরসা মনে করছে।
সিলেট জেলার প্রায় শতাধিক ক্রিকেটার গত অর্ধ দশকে বিদেশে পাড়ি জমিয়েছেন। এর বাইরে বিভাগের বাকি তিন জেলা মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জের ক্রিকেটাররাও পাড়ি দিচ্ছেন বিদেশের মাটিতে। ক্রিকেটে তাই দিনে দিনে পিছিয়ে পড়ছে এই জেলাগুলো।